প্রত্যেকে কিন্তু মার্জিন কাটবে, প্রত্যেকে কিন্তু খাতার মধ্যে মার্জিন কেটে লিখবে এবং কমেন্ট লেখার জন্য একটা ফাঁকা পেজ ছবি তুলে এমনি পাঠিয়ে দেবে। আর যখন পরীক্ষাতে যাবে কোশ্চেনটা খুব ভালো করে পড়বে, কি চেয়েছে তোমার কাছে, কারণ একটা কোশ্চেন একটা এর তিনটে মানে হচ্ছে। যেমন ধরো শুক্রাশয়ের কলাস্থানিক গঠন আলাদা, শুক্রাশয়ের পুংজননতন্ত্রের গঠন আলাদা, ঠিক আছে? তারপরে হচ্ছে শুক্রাণুর গঠন যদি বলে আলাদা জিনিস। এইগুলো ভালো করে বুঝে তোমাকে উত্তরটা করতে হবে। তাই ভালো করে কোশ্চেন পড়বে, তোমাকে চেয়েছেটা কি, তার জন্য কিন্তু অনেকের নম্বর কমেছে। ওকে, এমনি প্রত্যেকেরই ঠিক আছে। কোয়েলের খাতাটা কোথায়? কোয়েল, তোমার খাতাটা পেলাম না,
ম্যাম, আমি তো গতদিন যেদিন ক্লাস হয়েছিল ওদিনকাই দিয়েছিলাম।
একটু আমাকে মেসেজ করো তো তুমি, জাস্ট একটা কিছু একটা পাঠালেই হবে, তাহলেই হবে, আর কিছু না, ঠিক আছে? দেখে নিচ্ছি। এখানে যারা যারা রয়েছো প্রত্যেকের বাড়ির হোমওয়ার্ক খাতা চেক হয়েছে তো? বাকি আছো কি কেউ হোমওয়ার্ক খাতা নেই তো?